ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি শুভ্রজিৎ। শুরু করছি 7টায় বাংলা। মালদা, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, নদিয়া, ফের চার জেলায় শুভেন্দু অধিকারীর সমর্থনে পোস্টার। সেই তিন জায়গার ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, চাকদা, দুর্গাপুর, মালদা। মোট চার জেলায় শুভেন্দু অধিকারীর নামে পোস্টার, তার সমর্থনে পোস্টার। শাসক দলকে হেয় করতেই চক্রান্ত বিজেপির, এমনটা দাবি তৃণমূলের। গেরুয়া শিবিরের পাল্টা দাবি, তৃণমূলের প্রতিষ্ঠাতা সদস্যদের অনেকে গুরুত্বহীন করে দেওয়া হয়েছে, তাদের পেছনে জনসমর্থন থাকায় এই ধরনের পোস্টার পড়ছে। নানা জল্পনার মধ্যেই পূর্ব মেদিনীপুরে ব্যানারে পরিবহন মন্ত্রীর সঙ্গে স্থান পেয়েছে মুখ্যমন্ত্রীর ছবিও। আর এবারে আপনাদের শোনাবো শুভেন্দু অধিকারী সম্পর্কে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি কি বললেন।
এ বাংলায় যদি তৃণমূল নামক কোনো দল রাজনৈতিক ভাবে তার শক্তি বৃদ্ধি করে থাকে, আমি কংগ্রেসের লোকও একটা কথা আমাকে স্বীকার করতে হবে, কারণ রাজনীতি করার নাম সত্য কথা বলা আমি মনে করি। সেখানটাই অধিকারী পরিবার এবং বিশেষ করে শুভেন্দু অধিকারীর বিশাল উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমি সেই সময় নিজে নন্দীগ্রাম গেছিলাম মানুষের জন্য ত্রাণ নিয়ে, বাকি তো আমার কোনো ক্ষমতা ছিল না, কারণ আমাদের বিরাট কোনো সংগঠন ছিল না। আমি তখনও দেখেছি যে সেই এলাকার মানুষের অধিকারী পরিবারের প্রতি আস্থা। সেখানে তৃণমূল নেত্রীর কেউ নাম করেনি, তারা অধিকারী পরিবারের নাম করেছে। ফলে বাংলার রাজনীতিতে আজকে মমতা ব্যানার্জির উত্থানের পিছনে মেদিনীপুরের অধিকারী পরিবারের এক উল্লেখযোগ্য অবদান আছে, যে বাংলার দিদি আজ যে জায়গায় পৌঁছেছেন তার পিছনে সিঙ্গুর এবং নন্দীগ্রাম দুটো বড় ফ্যাক্টর কাজ করেছিল, এবং নন্দীগ্রাম বিষয়ে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল এই শুভেন্দু অধিকারীদের পরিবার, অর্থাৎ অধিকারী পরিবার। সেখানে কিন্তু দিদির ভাইপোদের কোনো দেখা সাক্ষাৎ ছিল না, কিন্তু দিদি আস্তে আস্তে যারা দিদিকে সহযোগিতা করে বড় করেছে, দিদি প্রথমে তাদেরকে ঝেড়ে ফেলেছে, কারণ তার ভাইপোকে প্রমোট করতে হবে, এটাই দিদির রাজনৈতিক লক্ষ্য। তাই দিদি তার রাজনৈতিক লক্ষ্যে পৌঁছানোর জন্য যারা তাকে বড় করেছেন এক এক করে তাদেরকে তিনি ছেঁটেছেন। সেই ছাঁটানির তালিকায় যখন শুভেন্দু অধিকারী এসে গেছে, তখন শুভেন্দু অধিকারী বিদ্রোহ করতে পারে, তার বিদ্রোহ করাটা স্বাভাবিক। সে কোথায় কোন দলে গিয়ে বিদ্রোহ করবে আমার জানা নাই। আপনি যদি কেড়ে নেন আমার সবকিছু বিদ্রোহ হবে না? বিদ্রোহ তো হবেই। এ বিদ্রোহ শিকড়ে বাকড়ে বহুদূর যাবে, দিদির পার্টি থাকবে না আগামী দিনে পশ্চিমবঙ্গে।
জেলা তৃণমূলের কার্যকরী সভাপতি অখিল গিরি, তিনি কি বলছেন শুনুন।
না, নন্দীগ্রামের একটা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তার আন্দোলন করেছিলেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। সেখানে নন্দীগ্রামের সর্বস্তরের মানুষ এবং জেলার সর্বস্তরের মানুষ আন্দোলন করেছেন। কখনো নন্দীগ্রামে পৌঁছেছেন, কখনো রাস্তার উপর দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন গণতন্ত্রকে রক্ষা করতে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে। সেক্ষেত্রে কোনো একজনের কোনো কৃতিত্ব থাকতে পারে না। তবে একজন আমি আমি যারা যারা করছেন, তারা যারা যারা আমি আমরা আমরা বলছেন, তারা সেই নিজেই আমি আমি করছেন। তাই এভাবে করে ব্যানার লাগিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা ঠিক।
এখন তৃণমূলের অবস্থাটা দাঁড়িয়েছে অনেকটা বাঁধাকপির মতো, পাতা ছাড়াতে ছাড়াতে আর কপিই খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজ্যের শাসক দলের সাংগঠনিক রদবদল দিয়ে কটাক্ষ দিলীপ ঘোষের।
পার্টির মধ্যে এখন সেই বাঁধাকপির মতো অবস্থা, পাতা ছাড়াতে ছাড়াতে আর কপি পাওয়া যাবে না। দুজনই থাকবেন, বাকি পার্টিটা পুরো ডিসমেন্টেল হয়ে যাবে। আর বহু লোক চলে আসবেন আমাদের দিকে যারা পরিবর্তন চেয়েছিলেন, সত্যিকারের পরিবর্তন হয়নি, সত্যিকারের পরিবর্তন বিজেপি করবে। তাই মানুষ বিজেপির দিকে আশা নিয়ে তাকিয়ে আছে, আর আমরা তাদের স্বপ্ন সফল করব।
আসবো পরের খবরে। এবার তৃণমূলে বিদ্রোহ রবীন্দ্রনাথ ভট্টাচার্যের, প্রয়োজনে অন্য দলে যাওয়ার কথা ভাবব, শেষ মুহূর্তে এই অপমান মানা সম্ভব নয়, মন্তব্য সিঙ্গুরের বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্যের। ব্লক সভাপতি নির্বাচন নিয়ে ক্ষোভ প্রকাশ, বেচারাম ঘনিষ্ঠকে ব্লক সভাপতি করার সিদ্ধান্ত, রবীন্দ্রনাথ মনোনীতকে ব্লক সভাপতি না করায় ক্ষোভ। প্রতিক্রিয়া মেলেনি জেলা তৃণমূল নেতৃত্বের।
এই কমিটির সিদ্ধান্তে যদি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পরিবর্তন না করে, আমাদের দল সম্পর্কেও চিন্তা করে ভিন্ন দলে যেতে পারি কিনা সেটাও চিন্তা করতে হবে। যেখানে অন্যায় করেও তারা দলে পরিচালক হতে পারে, অথচ আমরা যারা এই রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমরা সেখানে চিহ্নিত হয়ে দল থেকে আমাদের তাড়িয়ে দেওয়া হলো। এই রকম ব্যবহারটা দলের কাছে আমি প্রস্তুত ছিলাম না। দল আমার প্রতি যথেষ্ট সম্মান দেখালেও এই শেষ মুহূর্তে যেভাবে দল আমাকে একেবারে সমস্ত কিছু থেকে বঞ্চিত করে, অবহেলা করে, ধিক্কৃত করে আমাকে সরিয়ে দেওয়া হলো আমার সভাপতিকে, এটা আমি কখনোই মেনে নেব না।
অমিত শাহর মধ্যাহ্নভোজের পরই বাঁকুড়ার আদিবাসী পরিবারকে ঘিরে শুরু রাজনৈতিক টানাপোড়েন। গতকাল তৃণমূলের পর আজ বাঁকুড়ার চতুর্ডিহি গ্রামে বিভীষণ হাঁসদার বাড়িতে যান বিজেপি সাংসদ সুভাষ সরকার। তার দাবি, মধ্যাহ্নভোজের দিন ওই আদিবাসী পরিবার তাদের মেয়ের অসুস্থতার কথা অমিত শাহকে জানিয়েছিলেন। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই ওই কিশোরীর চিকিৎসার ব্যবস্থা করবে বিজেপি রাজ্য নেতৃত্ব। এ নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল। বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি শ্যামল সাঁতরার দাবি, বিভীষণ হাঁসদার পরিবার তাদের সমর্থক। অন্যদিকে সুভাষ সরকার চলে যাওয়ার কিছুক্ষণ পরই বিভীষণ হাঁসদার বাড়িতে যান বাঁকুড়া ১ নম্বর ব্লকের বিডিও বিপ্লব কুমার রায়। তিনি বলেন, জেলা প্রশাসনের নির্দেশেই আমি এখানে এসেছি। আদিবাসী পরিবারের গৃহকর্তা অবশ্য দাবি করেছেন তিনি কোনো রাজনৈতিক দলেরই সদস্য নন।
সুভাষ সরকার, বাঁকুড়ার বিজেপি সাংসদ, তিনি আজকে বিভীষণ হাঁসদার বাড়িতে যান, কি বলেছেন একবার শুনুন।
বিভীষণের মেয়ের একটি বিরল অসুখ, যার চিকিৎসা লম্বা সময় ধরে করতে হয় এবং চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা করার উনি নির্দেশ দিয়েছেন। এমনকি মাননীয় অমিত শাহজি বলেছেন প্রয়োজনে তাকে এইমসেও নিয়ে যেতে হবে। এই মেয়েটির তার পরীক্ষা নিরীক্ষার সমস্ত এবং চিকিৎসার ওষুধপত্র এগুলোর দায়িত্ব আমরা নিশ্চিতভাবে নিচ্ছি।
তৃণমূলের কি বক্তব্য শুনুন।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যাওয়ার পরে আমাদের নেতা নেতৃত্বরা যখন তার আরও বিভিন্ন খোঁজ খবর নেয়, তখন তার কন্যা অসুস্থতার কথা বেরিয়ে আসে। তখনই তাকে আর্থিকভাবে বা বিভিন্ন দিক দিয়ে সাহায্য করা হয়েছে। একথা ভেবে উপরের চাপে পড়ে তিনি সকালবেলায় ঘুম থেকে উঠে ওনার বাড়িতে, বিভীষণ হাঁসদার বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন সাংসদ, যে আমাদের একটু সাহায্য করা দরকার আছে।
যাকে নিয়ে কার্যত এই রাজনৈতিক দড়ি টানাটানি চলছে সে বিভীষণ হাঁসদা, তিনি কি বলছেন শুনুন।
আমার যদি চিকিৎসার ড্রাইভার নেই তাহলে তো খুব ভালো জিনিস, ভালোই লাগবে আমার। আর আমি তো কোনো সংগঠনেই নেই, কেউ যদি মানে ওই সাহায্য করতে চান সেটা আমার করুক না, আমার সেটা ইয়া না, তবে রাজনৈতিক দিক দিয়ে নয়।
চোখ রাখবো পরের খবরে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধিক্কার সমাবেশে ইসিএলকে আক্রমণ পাণ্ডবেশ্বরে তৃণমূল বিধায়কের। কলিয়ারি এলাকায় উচ্ছেদ রুখতে আন্দোলনে নামার হুঁশিয়ারি, ভোটের কথা মাথায় রেখে রাজনীতি, কটাক্ষ বিজেপির।
ইসিএল এর কোয়ার্টারে থাকে বা ইসিএল এর জমির উপর একটা ছোট্ট ঘর করে তারা বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া বিভিন্ন যে সরকারি স্কিম যখন আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, তখন দেখেছি যেহেতু ইসিএল এর ঘরে জমির কাগজ নেই, তাই আপনাদেরকে সে সুযোগ সুবিধা আমরা দিতে পারিনি।
রাজ্যে বিধানসভা ভোটের দামামা বেজে গিয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রাজনীতির ময়দান। পশ্চিম বর্ধমানের কলিয়ারি এলাকায় ইসিএল এর উচ্ছেদ অভিযান ঘিরে এবার শুরু রাজনৈতিক চর্চা। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে শনিবার পাণ্ডবেশ্বরের বহুলা ফুটবল ময়দানে ধিক্কার সমাবেশের আয়োজন করে তৃণমূল। সেখানেই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ইসিএল কে আক্রমণ করেন স্থানীয় বিধায়ক।
আমাদের রাজ্যে যে নিয়ম আছে, যদি কেউ 12 বছর বা তার বেশি সময় ধরে বসবাস করে, তাহলে সে ব্যক্তি সে জমির মালিকানার উপর একটা অধিকার চলে আসে। বিভিন্ন সময় ভয় দেখাচ্ছে, সিআইএসএফ को ले आके आपका घर खाली करा देंगे।
বিধায়ক জানান, উচ্ছেদ রুখতে 12 বছর অথবা তার বেশি সময় ধরে কোনো জমিতে বসবাসকারীদের এবার থেকে পঞ্চায়েতের তরফে শংসাপত্র দেওয়া হবে।
আগামী 15 তারিখ থেকে हर आदमी अपना अपना प्रधान के पास जाके, पंचायत मेंबर के पास जाके एक तो सर्टिफिकेट लीजिए। পঞ্চায়েত প্রধান হোক, উপপ্রধান হোক, তারা লিখে দেবে যে আমি জানি এই ব্যক্তি 20 বছর 25 বছর ধরে এই জমিতে বসবাস করে আসছেন।
পাল্টা বিজেপির দাবি, কলিয়ারি এলাকায় বেআইনি কারবার রুখতেই অভিযান চালায় ইসিএল। এই নিয়ে তৃণমূলের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তুলেছে গেরুয়া শিবির।
বাড়ি ধসে যাচ্ছে ইলিগাল কয়লার জন্য, সেখানে বালি প্যাকিং করা হচ্ছে না। কেন্দ্র সরকার ইসিএল পুনর্বাসন যে টাকা দিয়েছেন সে টাকা কিন্তু রাজ্য সরকার কাজে লাগায়নি। ইনলিগ্যাল কয়লা ইনলিগ্যাল বন্ধ করুন, করছেন না, তার কারণ মোটা টাকা। সেজন্য ইসিএল চাইছে পুনর্বাসন হোক, আমরাও উচ্ছেদ চাই না, সে পুনর্বাসন টাকা জমি দিচ্ছে না রাজ্য সরকার। তৃণমূলের পায়ের তলা মাটি নেই, সামনে নির্বাচন, তাই কিছু মানুষ সুরসুরি দেওয়ার চেষ্টা করছেন।
বছর ঘুরলেই রাজ্যে ভোট, তার আগে কলিয়ারি এলাকায় উচ্ছেদ ঘিরে রাজনৈতিক পারদ চড়ার ইঙ্গিত। মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, পশ্চিম বর্ধমান।
মৃত সন্তান প্রসব করলেন প্রসূতি, অথচ ডেথ সার্টিফিকেটে সদ্যজাতর পরিবর্তে নাম লেখা প্রসূতির। মধ্যমগ্রামের নার্সিংহোমের ঘটনা। সন্তানের শেষকৃত্য করতে গিয়ে ভুল চোখে পড়ে পরিবারের। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, এই বিচিত্র ঘটনা ঘটলো কিভাবে?
দেখো, মধ্যমগ্রামেরই বাসিন্দা কণিকা পাল আচার্য, 21 বছর বয়স, তাকে ভর্তি করা হয়েছিল গতকাল মধ্যমগ্রামের একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানে তিনি আজকে পুত্র সন্তান প্রসব করেন। হাসপাতালের তরফ থেকে জানানো হয় যে ওই সন্তান জন্মের পূর্বেই মায়ের গর্ভে তার মৃত্যু হয়েছে। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। ওই শিশুটির, সদ্যজাত শিশুটির মৃতদেহ নিয়ে শেষকৃত্য করতে যান পরিবারের সদস্যরা। হাসপাতালের তরফ থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয় শিশুটির। যখন তারা সেই ডেথ সার্টিফিকেট নিয়ে যখন তারা শেষকৃত্য করতে যান, তখন সেখানে গিয়ে তাদের চোখ কপালে উঠে যায়। তারা দেখতে পান যে যে ডেথ সার্টিফিকেট তাদের দেওয়া হয়েছে সেই ডেথ সার্টিফিকেটটি সদ্যজাত মৃত সন্তানের নয়, তাতে নাম লেখা রয়েছে তার মায়ের। 21 বছরের কণিকা পাল আচার্য, তার নামেই ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে, অর্থাৎ মৃত সন্তানের পরিবর্তে প্রসূতির নাম রয়েছে ওই ডেথ সার্টিফিকেটে। এরপরই তারা বিপাকে পড়ে যান এবং সব থেকে চাঞ্চল্যকর যে মৃত্যুর কারণ হিসেবে কণিকা পাল আচার্যের নাম তো রয়েইছে, মৃত্যুর কারণ হিসেবে রয়েছে স্টিল বর্ন, অর্থাৎ কজ অফ ডেথ স্টিল born, যার সঠিক কোনো ব্যাখ্যা চিকিৎসকেরা দিতে পারেননি। ওই শিশুটির শেষকৃত্য করতে গিয়ে বিপাকে পড়ে যান পরিবারের সদস্যরা এবং যে জায়গায় তারা গিয়েছিলেন সেখানে আধিকারিকরা যারা ছিলেন তাদেরকে বিষয়টা বোঝানো হয়। তারপর শিশুটির শেষকৃত্য করতে পারেন পরিবারের সদস্যরা। এই মুহূর্তে মধ্যমগ্রামের ওই নার্সিংহোমে তারা ফেরত এসেছেন।
হ্যাঁ সন্দীপ,
নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে তাদের একটা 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 চাপা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে এবং নার্সিংহোম কর্তৃপক্ষকে তারা এই বিষয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করছেন। শুভ্রজিৎ।
ধন্যবাদ সন্দীপ।
মালদার বৈষ্ণবনগরে বোমা ফেটে গুরুতর জখম কৃষক, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে। ঘটনাস্থল থেকে উদ্ধার দুটি তাজা বোমা। কি করে চাষের জমিতে এলো বোমা, খতিয়ে দেখছে পুলিশ।
সাত সকালে চাষের জমিতে বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক কৃষক। মালদার বৈষ্ণবনগরের দরিয়াপুর গ্রামের ঘটনা। পরিবারের দাবি, রবিবার সকালে মাঠে কাজ করতে যান অতীশ মণ্ডল নামে ওই কৃষক। কাজ করার সময় আচমকা বিস্ফোরণ হয়।
বেগুনের জমিতে বম রেখেছিল ঘাসের জঙ্গলে। বাবা ঘাস কাটতে কাটতে বমটা ফেটে বাবার পুরো দেহতে, মানে হাত আর চোখটা তো একবারে পুরো দেখাই যাচ্ছে না, আর হাতটা ভালো মানে পুরো ফেটে গেছে, আর দেহতে তারপরে পায়ে অনেক অনেক জায়গায় সেলাই আছে।
আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ওই কৃষক। এই ঘটনায় তৈরি হয়েছে আতঙ্ক। মালদার পুলিশ সুপার জানিয়েছেন, ঘটনাস্থল থেকে দুটি বোমা উদ্ধার হয়েছে। কে বা কারা কি উদ্দেশ্যে চাষের জমিতে বোমা মজুত করেছিল খতিয়ে দেখা হচ্ছে। সামনেই বিধানসভা ভোট, তার আগে জেলায় জেলায় হিংসার ঘটনা ঘটছে। এই প্রেক্ষিতে বোমা বিস্ফোরণের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। করুণাময় সিংহর রিপোর্ট, ABP Ananda, Malda.